আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। নির্মাণ কাজ শুরুর পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। আর এই আলোচনা দিন দিন বেড়েই চলছে এখন এর বাণিজ্যিকভাবে যাত্রার শুরুর আগে। নতুন নির্মিত তৃতীয় টার্মিনালের পরিচালনা নিয়ে Civil Aviation Authority of Bangladesh এবং একটি জাপানি কনসোর্টিয়ামের মধ্যে শেষ পর্যায়ের আলোচনাও চলছে। বিমানের জন্য 2 বছরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়ার নীতিগত সিদ্ধান্ত কনসোর্টিয়ামের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। তারা আরও বিস্তৃত পরিচালন ও রাজস্ব ভাগাভাগির অধিকারও চাইছে। এছাড়া সংস্থাটি জানিয়েছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়ে টার্মিনাল পরিচালনার চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। এজন্য তারা চুক্তি স্বাক্ষরে ইচ্ছাকৃত বিলম্ব করছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিচালনা নিয়ে সর্বশেষ টার্মিনাল কর্তৃপক্ষ কোন দিকে যাবে, বিমানকে দেয়া গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়েও কি আসতে পারে নতুন সিদ্ধান্ত, শেষ পর্যন্ত জাপানের সাথে চুক্তি না হলে বিকল্প পথ খোঁজা হবে কিনা, এমন সব প্রশ্নের উত্তর নিয়েই সাজিয়েছি আমাদের আজকের আয়োজন। তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
গ্রাউন্ড হ্যান্ডেলিং বিষয়টি বহু বছর ধরেই বিতর্কিত। বিগত সরকার ইঙ্গিত দিয়েছিল যে একটি জাপানি প্রতিষ্ঠান এর দায়িত্ব পেতে পারে। বিদেশি এয়ারলাইন্সগুলো বিমানের সেবার মান নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছে। বর্তমানে বিমানই বাংলাদেশের সব বিমানবন্দরের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডেলার। প্রায় 40টি বিদেশি এয়ারলাইন্সের সেবা দিচ্ছে তারা। এখাতে তাদের বার্ষিক আয় 1000 থেকে 1200 কোটি টাকার মতো। বিমান দাবি করে নতুন সরঞ্জাম ও জনবল যুক্ত হয় সেবার মান উন্নত হয়েছে। তবে যাত্রী ও এয়ারলাইন্সগুলো এখনও দেরি, অদক্ষতা এবং মাঝে মধ্যে চুরির অভিযোগ তুলেই আসছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের করা এক জরিপে 93% এয়ারলাইন্স তৃতীয় টার্মিনালে একাধিক গ্রাউন্ড হ্যান্ডেলার রাখার পক্ষে মতামত দিয়েছে।
অন্যদিকে গত এক বছরে বিমান ৩,৬০০ নতুন গ্রাউন্ড হ্যান্ডেলিং সাপোর্ট ইকুইপমেন্ট কেনায় ১,০০০ কোটি টাকা বিনিয়োগ করেছে। আরও ক্রয় ও জনবল নিয়োগ চলছে। আগামী কয়েক মাসের মধ্যেই প্রায় ৭০ প্রকার নতুন সরঞ্জামও যুক্ত হবে তাদের বহরে। থার্ড টার্মিনাল পরিচালনা নিয়ে বাংলাদেশ সরকার শেষ পর্যায়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত জাপানের সাথে চুক্তি না হলে বিকল্প আন্তর্জাতিক অপারেটর খোঁজার প্রস্তুতি নেবে কর্তৃপক্ষ। সেই সাথে গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়েও আসতে পারে নতুন সিদ্ধান্ত। এর আগে ২ বছরের জন্য গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল বিমান বাংলাদেশকে। বহুল প্রত্যাশিত এই খাতেও আনা হতে পারে নতুন আন্তর্জাতিক গ্রাউন্ড হ্যান্ডেলার। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা নিশ্চিত করতেই সরকারের এত উদ্যোগ। তবে এত কিছুর পরেও সবার একটাই প্রশ্ন, শেষ পর্যন্ত দেশের সর্ববৃহৎ এই টার্মিনালটি কারা পরিচালনা করবে? আর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে বিদেশি কেউ নাকি বিমান বাংলাদেশ ধরে রাখবে নিয়ন্ত্রণ? ২১,৩০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত তৃতীয় টার্মিনালটি জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার বড় অর্থায়নে তৈরি হয়েছে। এর ফলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী পরিবহন সক্ষমতা বছরে ২ কোটি ৪০ লাখে এবং কার্গো পরিবহন সক্ষমতা ১২ লাখ টনে উন্নীত হবে। ২,৩০,০০০ বর্গমিটার আয়তনের এই স্থাপনাটিতে বর্তমানে ১২টি বোর্ডিং ব্রিজ প্রস্তুত আছে। তবে এখানে ভবিষ্যতে সব নিয়ে ২৬টি বোর্ডিং ব্রিজ হবে। এছাড়াও রয়েছে ১১৫টি চেক ইন কাউন্টার, ৬৬টি ডিপাচার ইমিগ্রেশন ডেস্ক, ৫৯টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং ৩টি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক। দেশের প্রথম underground metro rail, elevated expressway, underground tunnel underpass, BRT line সহ আধুনিক যোগাযোগের কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে এই থার্ড টার্মিনালটি। শেষ পর্যন্ত দেশের সর্ববৃহৎ এই টার্মিনালটি কারা পরিচালনা করবে আর গ্রাউন্ড হ্যান্ডেলিং বিদেশি নাকি বাংলাদেশের নিয়ন্ত্রণেই থাকবে, এসব প্রশ্নের চূড়ান্ত উত্তর হয়তো এ মাসের মধ্যেই জানা যাবে। তাহলে এবারে চলুন এই টার্মিনালের সর্বশেষ অবস্থা ঘুরে ঘুরে দেখা যাক। বিমানবন্দর সড়ক থেকে উড়াল পথ দিয়ে বহিরাগমনের যাত্রীরা দ্বিতীয় তলার এখানে এসে নামবে। এটি একটি বিশাল এরিয়া যা আপনারা দেখতে পাচ্ছেন এখন। বর্তমানে এখানে নানা ধরনের টেস্টিংয়ের কাজ চলমান। সেই সাথে প্রতিদিন ৮,০০০ লাগেজের পরীক্ষামূলক টেস্ট রান করা হচ্ছে। টার্মিনালটি চালু হওয়ার আগে সব নিয়ে ৩০ লক্ষ লাগেজ পরীক্ষা করা হবে এই থার্ড টার্মিনালে। এক্ষেত্রে সিস্টেমের কোনো ত্রুটি ধরা পড়লে সেটি ঠিক করা হবে চালুর আগেই। ইমিগ্রেশনের এদিকটায় পৃথিবীর উন্নত দেশের টার্মিনালের মতোই সব উন্নত ইকুইপমেন্ট স্থাপন করা হয়েছে। সেই সাথে রাখা হয়েছে অটোমেটিক বডি স্ক্যানার, যা দিয়ে মাত্র ৩ সেকেন্ডে সম্পূর্ণ বডি স্ক্যান করা সম্ভব হবে।
ইমিগ্রেশনের সব কাজ শেষে যাত্রীরা লিফট বা চলন্ত সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাবে। এটি একটি বিশাল এরিয়া, যেখানে রয়েছে স্ট্রেট এসকেলেটর, থাকবে ডিউটি ফ্রি শপ সহ আরও অনেক কিছুই। এছাড়া যাত্রীদের বসার জন্য রাখা হয়েছে সুন্দর সব ব্যবস্থা। বহিরাগমনের জন্য যাত্রীরা এখান থেকেই বোর্ডিং ব্রিজের দিকে যাবে। আবার যারা দেশের বাহির থেকে আসবে, অর্থাৎ আগমনী যাত্রীরা বোর্ডিং ব্রিজ দিয়ে এসে এই পথ ধরে উপরের দিকে গিয়ে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবে লাগেজ বেল্টের দিকে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দাবি, থার্ড টার্মিনাল চালু হলে যাত্রীদের দুর্ভোগ অনেকাংশেই কমে যাবে। পাশাপাশি এটি বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল প্রতীক্ষিত তৃতীয় টার্মিনাল চালুর ক্ষেত্রে বাংলাদেশ বেসামরিক চলাচল কর্তৃপক্ষ এবং জাপান কনসোর্টিয়ামের মধ্যে এখনও রাজস্ব ভাগাভাগি নিয়ে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়নি। ইতিমধ্যে টার্মিনালের কিছু কিছু যন্ত্রপাতি ও খুচরা যন্ত্রাংশের ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে গেছে বা শেষ হবার পথে আছে। এটি নিয়েও ব্যবচকের ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। টার্মিনালটি 24 ঘন্টা সচল রাখতে 4 শিফটে প্রায় 6000 জনবল নিয়োগ দিতে হবে। এর মধ্যে নিরাপত্তার দায়িত্বে থাকবেন 4000 জন। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগেজের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি এবং ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতোই অত্যাধুনিক এবং একই রকমের 18টি ব্যাগেজ বেল্ট এর নির্মাণ করা হয়েছে এদিকটায়। এছাড়াও ব্যাগেজ এলাকাসহ বিমানবন্দরের বিভিন্ন স্থানে পরিত্যক্ত অবস্থায় থাকা ব্যাগেজগুলোর জন্য আলাদা আলাদা লস্ট অ্যান্ড ফাউন্ড ব্যাগেজ এরিয়াও রাখা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর তৎকালীন সরকার টার্মিনালের প্রাথমিক উদ্বোধন করেছিলেন। তখন পূর্ণাঙ্গ চালুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 2024 সালে। কিন্তু 2024 সালে তৎকালীন সরকার পতনের পর রাজনৈতিক পথ পরিবর্তন, প্রকল্প নেতৃত্বে ঘন ঘন পরিবর্তন এবং বিদেশ থেকে বিশেষ করে ভিআইপি টার্মিনালের প্রয়োজনীয় উপকরণ সরবরাহে দেরির কারণে সময়সূচি পেছাতে হয়েছে অনেকবার। সর্বশেষ জানা গিয়েছে, সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে চালু হতে পারে এই টার্মিনালটি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই বিশেষ আয়োজন? যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার ভালো লাগা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান খুব সহজে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।